রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে সকালটা ছিল খুবই সুন্দর। আজ অনেক দিন পর রোদ উঠেছে, আর এই রোদটা একদম আমার ঘরের পূর্ব দিকের বেলকনি থেকে পশ্চিম দিকের বেলকনি পর্যন্ত চলে যায়। মানে পূর্ব দিকের বেলকনি দিয়ে ঢুকে পশ্চিম দিকের বেলকনি দিয়ে বের হয়ে যায়। তো অনেক ভালো লাগছিল। তো একটু পরেই বরমশাই ডাক দিয়েছে আমাকে একটা জিনিস দেখানোর জন্য, সেটা দেখাচ্ছি। তার আগে দেখুন আমার সরিষা ফুলগুলো কত সুন্দর লাগছে না। বরমশাই হঠাৎ ডাক দিয়ে বলল যে দীপু একটু বাইরে আসো, একটা জিনিস দেখাচ্ছি। তো এখনের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, কারণ পাহাড় ওই যে দূরে যেটা আছে তার উপরে না বরফ এসে জমা হয়ে আছে, একদম সাদা হয়ে আছে। যদিও আমার ফোনে তেমন একটা ভালো বোঝা যায় না, তারপরও দেখানোর চেষ্টা করছি। তো এই পরিবেশটা দেখে আমি খুবই খুশি। আর ভেবেছিলাম আউট প্যারিসে খুব তাড়াতাড়ি বরফ পড়ে, কিন্তু এবার প্যারিসেই আগে পড়েছে, এখানে এখনও পড়েনি। তো এটা হচ্ছে তারও প্রায় কিছুক্ষণ পরে দেখুন এখন কিন্তু আকাশটা সম্পূর্ণ মেঘলা হয়ে আছে। তো আমি একটু অসুস্থ, একা একা আসতে পারি না, যে কারণে বর মশাই আমাকে সাথে করে নিয়ে এসেছে, তাই এখানে আসতে একটু দেরি হলো। আর আকাশটাও মেঘলা হয়ে গেল, দেখুন কত সুন্দর লাগছে। এই দূরের পাহাড়টা পুরো সাদা হয়ে আছে বরফে। তো আমি এরকম আজকে জীবনে প্রথম দেখলাম, আর দেখবই বা কী করে, আমাদের দেশে তো আর এত ঠান্ডাও পড়ে না, বরফও পড়ে না। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর কিছু পাখি আছে এখানে একদম নিশ্চিন্তে উঠছে, যদিও ক্যামেরায় ভালো মতো দেখা যায় না। আমার আজকের পরিবেশটা খুবই ভালো লাগছে। আর আমার অসুস্থতার কারণে আমি ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না, তাই বলে যেন আপনারা আমাকে ভুলে যাবেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরও ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।